হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখো জন্মাষ্টমীর ব্লগটা তোমাদেরকে দেবো, একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো এডিট করতে একটু টাইম লেগে গেছে, সময় হয়নি। আর তারপর কি বলো তো, নেটের প্রচুর আমার প্রবলেম হচ্ছে, ওই জন্যই আর একটু টাইম লেগে গেল। তো তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো আজকে গোপালের জন্মদিনে আমি কি কি করলাম। তো খিচুড়ি হবে, 5 রকম ভাজা হয়েছে, আর মিষ্টির থালি তো কিনেছি তোমরা জানোই, আর পায়েস করেছিলাম। আর মাই সব রান্না করেছিল, আমি কিছুই করিনি। সত্যি কথা, আমি ওই খিচুড়ি ভোগ রান্না করতে পারি না, তো ওই জন্য মাই সব রান্নার দিকে মাই ছিল, আর আমি এদিকে আদার্স কাজগুলো করছিলাম, আমি রান্নার দিকে যাইনি। তো মাই সব করছিলো, রান্নাবান্না হয়ে গেল। তারপর দেখো বাবু পড়তে গেছিলো, পড়ে টড়ে আসতে তারপর চান করে তারপর গোপালকে রেডি করলাম। মানে তোমার দাদাও এলো, তারপর গোপালকে খেতে দেবো, ওই জন্য ওই সাজাচ্ছে গোপালকে, জামা পরিয়ে দিচ্ছে, হারটার সব পরিয়ে দিচ্ছে। জামাটা কিনে নিয়ে এসেছি, সেরকম ভালো জামা দেখতে পাইনি, আর প্রচণ্ড ভিড় ছিল, তোমাদেরকে বললাম কাজে, ওই জন্য এইটাই পেয়েছি। আর এই দেখো এই হারটা কিনেছি, হার মানে ও তো সোনার হার পরে থাকে, সোনার হারটা সবসময় যেন গলাতে বুঝতে পারা যায় না, আর এই চকচকে জামার সঙ্গে ওই জন্য এই হারটা কিনেছি। তো দুটো কী সুন্দর লাগছে না, মানিয়েওছে খুব সুন্দর। তো আমার খুব ভালো লাগছিলো মানে গোপালটাকে। তোমরা পুরোটা সাজিয়ে দেখার পর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো কিন্তু যে গোপালটাকে কীরকম লাগছে। আর দেখো এই ফুলের মোটুকটা তোমাদেরকে আগের ভিডিওটা দেখালাম না যে মোটুক কিনেছি, এই ফুলের মোটুকটা কিনে নিয়ে এসেছিলাম। দেখো ওটা পরিয়ে দিলাম ভালো করে, মানে খুব সুন্দর, মানে এই প্রথমবার হয়তো এত ভালোভাবে ওকে সাজানো হলো, তো খুব ভালো লাগছিলো ওকে। আমার তো খুব ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে বলো। তো দেখো সাজিয়ে রেডি হয়ে মানে একদম রেডি করে দিচ্ছি। আর ওইদিকে খাবার টাবারগুলো আলাদা করে আমি তুলে ফেলেছিলাম, মানে অল্প করে আমি তুলে ফেলেছিলাম। আর বাবু গিয়ে মিষ্টির থালি টালিগুলো সিল কাটবে, মানে ওই যে প্যাকিং করা আছে প্যাকিংটা কাটবে, আমি প্যাকিংটা কেটেছিলাম না। আর মোটুকটা না 10 বার নেমে যাচ্ছিলো, মানে ভালো করে আমি টাইট করে পরাতে পারছিলাম না, আমার ভয় লাগছিলো যদি লেগে যায় বা গিঁথে যায়, এরকম ভয় লাগছিলো। তারপর আস্তে করে আবার ঠিক করলাম, দেখো ঠিক করে দিলাম। তবুও তাও নেমে যাচ্ছিলো, তাও মানে ওই গোলাপটা যে সামনেটা ভারী মতো লাগছিলো না, নেমে যাচ্ছিলো। তো খুব ভালো লাগছিলো যে ময়ূরের পালকটা আছে ওই জন্য। আর দেখো বাবু গিয়ে আসনটা আমি পেতে দিয়েছি, আসনে বসিয়ে দিল আস্তে করে গোপালটাকে। তো ও নিজেই একটা আমার সোনা গোপাল, আবার আর একটা গোপালকেও আদর করছে। তো দেখো এরা গোপালের থালিটাকে বাবুই সিল কাটলো, আমি রেখে দিয়েছিলাম। আর গোপাল ছোট্ট যে পুচকি গোপালটাকে বার করে নিয়েছিলাম, আর এই থালিটাতে ওই ইয়ে করলো, ওই কাগজগুলো কাটলো, প্যাকেটটা খুললো, খুলে দেখো সমস্ত কিছু ওতে আছে, 8 রকম মিষ্টি আছে, তালের ফুরুলি আছে, তালের লুচি আছে, এমনি মালপোয়া আছে, তারপর অরিও ডেয়ারি মিল্ক অরিও একটা এ আছে লজেন্সের মতো, আর ডেয়ারি মিল্ক আছে, মানে সমস্ত কিছু, নাড়ু আছে দুরকম, মানে কিছুই দিতে হয় না, আদার্স করে আমাকে কিচ্ছু তৈরি করতে হয় না, সমস্ত কিছু আছে। তোমাদেরকে আগের ভিডিওটাতেও বলেছিলাম যে 450 টাকার মধ্যে সমস্ত কিছু, আমরা বড়োটা নিতে চাইলে 600 টাকা, তো সমস্ত কিছু এর মধ্যে আছে। ননি আছে, ক্ষীর আছে, মানে যা তুমি গোপালের যা যা লাগে সমস্ত কিছুটা, আর তোমাকে অন্য জায়গা থেকে কোথাও থেকে ব্যবস্থা করতে হবে না। তো তারপর নিয়ে এলাম, দেখো বাবু তাও দেখছিলো, আরও মানে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলো কোথাও কোনটা দিলে ঠিক হবে। তো দেখো, আর এই দেখো কি আট কড়াই আছে, তারপর মিচড়ি দিয়েছে, তারপর কাজু বাদাম, কিশমিশ, মানে ওই সব সমস্ত কিছুই দিয়েছে। তো থালিটা খুব সুন্দর করে সাজানো ছিল, রং করা ছিল সোনালি কালারের দিয়ে, তো ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। তো বাবু আবার গোছ করে দিচ্ছিল সব, দেখো। আর আমি এদিকে তো আদার্স খাবার তুলেই রেখেছি, ও শুধু ধরে ধরে দিচ্ছিল আর আমিও ধরে দিচ্ছিলাম। তো এই দেখো ধরে নিয়ে যাচ্ছে। আর মায়েরও সেদিনকে জন্মদিন ছিল জানো তো, মানে জন্মাষ্টমীর দিনে মায়েরও জন্মদিন থাকে, ওই জন্য মাকেও একটা কাপড় দিয়েছি। মায়ের তো আদার্স করে কিছু করতে পারি না, মানে হয় না, কারণ মা আঁশ খায় না আর চালও খায় না, তো ওই আট কড়াই আর দানাদার খেয়েই থাকে, আর সেরকম কিছু ওই জন্য মায়ের জন্মদিনে হয় না। ওই জন্য মাকে একটা কাপড় কিনে দিয়েছি, জাস্ট মা ওইটা পরেই, নতুন কাপড়টাই শুধু জাস্ট পরেছিল, আর কিছু করা হয়নি। তো যা খাবার হয়েছিল গোপালের জন্য আর সেই খাবারই খাওয়া হয়েছে। মা তাও খাবে না বলছিল, আমি তো বললাম এই যে ঠাকুরের প্রসাদ খেলে কিছু হবে না, তাও একটুখানি মনে হয় খেলো। তো খেয়ে ওই আটকড়াই ভাজাই খেয়েছিল। তো দেখো তারপর গোপালকে খেতে দিয়ে দিয়েছি, তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি ওর সামনে, আর খুব ভালো লাগছিলো দেখতে। তোমরা প্লিজ কমেন্ট করে বলো কিছু ভুল ত্রুটি হলে, তো কমেন্টে আমাকে জানিও যে দিদি এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, যাই হোক কিছু বলো। তো যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি ওকে দেওয়ার। তো আর হ্যাঁ, তোমাদেরকে আগের ভিডিওতে মানে আগের বছরের ভিডিওতেও বলা হয়েছে যে আমরা যেহেতু ওকে ঠাকুর হিসাবে দেখি না, ওই জন্য ওকে পুজো করি না, আমরা তো ছেলে হিসেবে দেখি, ওই জন্য ওকে জাস্ট আমরাই ঘরে খাবার ধরে দিই। দেখো ওর পাশে আমরা সবাই আবার খেতে বসে পড়লাম, মানে আমাদেরও খাওয়া দাওয়া হয়েছিল না, তো খাবারের থালা নিয়ে এসে আমরাও ওর পাশেই বসে পড়লাম খেতে, মানে সবাই মিলে একসঙ্গে খাবো। গোপালও আজকে আমাদের সঙ্গে খাবে সেদিনকে। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। দেখো বাবুর খুব খিদে পেয়েছিল, আর খিচুড়িটা না সত্যি খুব ভালো হয়েছিল, ঠাকুরের ভোগ বলে জানি না, সত্যি খুব খেতে ভালো হয়েছিল খিচুড়িটা। তো আমাদের খাওয়া হলো, অল্প একটু খিচুড়ি নিচের ভাড়াটে দুটো ঘরকে দেয়া হয়েছিল, তো দেয়া হলো। তো দেখো তারপর সন্ধেবেলা হলো, চা খেতে বসেছি। আর বাবুর তো খিচুড়ি অল্প খেয়েছিল, পায়েস খেয়েছিল, আর ওর খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা। ও বললো আমাকে খেতে দিয়ে দাও। তো ঠাকুরের যে থালিটা ছিল ওই থালিটা নিয়ে এলাম, থালিটা থেকে ও মালপোয়া টালপোয়া খাচ্ছিলো। তারপরে মেজো মাসির বাড়ি থেকে খাবার এসেছিলো, মেজো মাসি খাবার পাঠিয়েছিল, তো মেজো মাসির খাবার খেলো। ওই যে দেখো ক্ষীরটাকে মনে হয় খাচ্ছিল, ক্ষীর না এটা হচ্ছে ননিটা, ননিটা খাচ্ছিল, টেস্ট করে বলছে দেখো না গো ননি আবার ননি খাচ্ছে, ওর নামও ননি, ওকে ননি ননি করে ডাকি, তো ননি আবার ননি খাচ্ছে, খাচ্ছে আর হাসছে, বলছে মানা কোনো টেস্ট নেই। তো দেখো তারপরে ও খেয়ে ওগুলো টেস্ট করে দেখলো। আর তারপর গোপালকেও খাবার খেতে দেওয়া হলো। মেজো মাসি যা যা খাবার পাঠিয়েছিল সবই অল্প অল্প করে গোপালকেও দেওয়া হলো। ওই যে মেজো মাসি 5 রকম ভাজা পাঠিয়েছে অনেক রকম, তারপর এ বাটি সাপটা পাঠিয়েছে, মালপোয়া পাঠিয়েছে, তালের নাড়ু পাঠিয়েছে, আর এমনি নাড়ু পাঠিয়েছে, পোলাও পাঠিয়েছে, আলুর দম পাঠিয়েছে, আর কি পাঠালো, আর হ্যাঁ ছানার কোপ্তা পাঠিয়েছে। তো অনেক কিছুই খাবার পাঠিয়েছিল, মানে সবার হয়ে গেছে। খুব রান্নাগুলোও সত্যি খুব ভালো হয়েছিল। তো গোপালকে আগে দিল সব একটু একটু করে যা যা মেজো মাসি পাঠিয়েছিল, তো সেই সব আগে দিল। এই দেখো ছানার কোপ্তা দিল আগে, তারপরে আমরা খাবো। মানে বাবু খিদে পেয়েছে বলে আগে খাবারটা গোপালকে দিল, দিয়ে তারপরে বাবুকে খেতে দেবে। এই যে মা একটু একটু করে সব দিচ্ছে। আমি আর গোপালটাকে আমাদের খাটের পাশের এই টেবিলটাতেই বসিয়ে রেখেছিলাম সেদিনকে সারা দিনটা। তো ওখানেই খাবারটা ধরে দিয়েছি, কারণ অত বড় থালাটা তো যেখানে থাকে সেখানটা অসুবিধা হয়, ধরে না, ওই জন্য খাটের পাশে টেবিলটাতেই রাখা হয়েছিল গোপালটাকে। তো দেখো তারপর সমস্ত খাবারটা দিয়ে গোপালটার কাছে ওখানে বসিয়ে দিলাম, গোপালটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম একটু একটু করে। তারপরে রাত্রে যার খেতে ইচ্ছা করবে খাবে, না খেতে ইচ্ছা করবে না খাবে। ওই জন্য দেখো গোপালটাকে খেতে দিয়ে দেওয়া হলো। তারপরে বাবুও খেয়ে নিল, তারপর বাবু পড়তে বসে পড়লো। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে এর লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।